আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন, আমরা vidio তৈরি করি এই জন্যই যে আপনারা দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে তো আমাদের কষ্টগুলো সার্থক হবে, তাই না? তো আজ আমি চলে আসছি আমাদের বাগানে। এই যে পেঁপে গাছ, আমরা এখানে প্রায় দুশোর মতো পেঁপে চারা বুনেছি এবং এটা হচ্ছে চাল কুমড়া। চাল কুমড়া হয়েছে অনেক মাশাআল্লাহ। কিছুটা পোকা ধরেছে, বাট সব ভালোই আছে বেশিরভাগ। অনেক যত্ন নেওয়া হয় এগুলো, সব সময় একজন লোক থাকে এর পেছনে। আসলে সবজি চাষ করাও কষ্টসাধ্য বিষয়। এই যে এটা অনেক পোকা ধরেছে, এটা যত্ন হয়নি। আর যেগুলো একদম ছোট ছোট এগুলোকে আমরা পলি দিয়ে বেঁধে দিয়েছি যাতে করে পোকা আক্রমণ না করতে পারে। এই যে এটা হচ্ছে আমাদের বাগান, কুমড়ো, চাল কুমড়োর বাগান। আর এই যে নিচে দেখতেছেন এগুলো গরুর জন্য ঘাস বুনেছে। আর এটা হচ্ছে উপরে আর কি। তো আমরা বিভিন্ন ধরনের সবজি বুনে থাকি, সময় করে vidio করা হয় না কিংবা আমার যাওয়া হয় না। এখন শুধুমাত্র এই তিনটা সবজি আছে, পেঁপে আর চাল কুমড়া আর হচ্ছে ধুন্দুল। কেউ কেউ ওটাকে ওটাকে পোরকল বলে, বাট আমরা ধুন্দুল বলি। সেটা একটু পরে আসতেছে, দেখতে থাকুন। এই হচ্ছে ধুন্দুল। ধুন্দুল হয়েছে মাশাল্লাহ। আসলে কোনো কিছু ফেলনা না। নিচে যে এই শাকগুলো দেখতেছেন, এই শাকগুলো অত্যন্ত মজাদার শাক। আর এগুলো ভাজি করা হলে অনেক ভালো লাগে, সাথে যদি চিংড়ি মাছ দেওয়া হয় তাহলে তো কথাই নেই, তাই না? তো ধুন্দুল অনেক হয়েছে মাশাল্লাহ। সব সবজি ভালো হয়েছে কারণ এর প্রপার যত্ন নেওয়া হয়। আমরা এবারে কিছু আদা বুনেছি, তো প্রায় তিনশো থেকে চারশোর মতো আদা গাছ, আদা গাছ তার থেকে বেশি হবে। হ্যাঁ, প্রতি বস্তায় তো দু থেকে তিনটা করে চারা আছে। তো এখানে অনেকগুলো বস্তা আছে, এখনও বাসায় কিছু বস্তা আছে যেগুলোকে আদা রোপণ করা হয়নি, সেগুলো করবো ইনশাল্লাহ। পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে কিন্তু করা হয়নি এখনও। এগুলো হচ্ছে প্রাথমিকভাবে মানে দু মাস দু মাস পরে আর কি এরকম হয়েছে। আস্তে আস্তে এটা আরও বড় হবে। আমার কাছে আদা গাছটা একদম বাঁশ, আদা গাছের পাতাটা বাঁশ পাতার মতো লাগে, তাই না? আপনাদের কাছে কেমন লাগে বা কী কী আদা চাষ করেন আপনারা? আদা চাষের ধরনগুলো একটু জানাবেন। আমরা নতুন, ভালো জানি না। তা আমার শ্বশুর যেটা করেছে, তার আসলে অবসর সময় সে কী করবে, বসে থাকতে ভালো লাগে না, এইসব নিয়েই থাকে। সাথে একজন লোক থাকে সব সময়, সে দেখাশোনা করে। এই যে কাঁঠাল কাঁঠালও আছে এখনও, বারো মাসি কাঁঠাল এগুলো। এটা হচ্ছে সাজনা গাছ। আমার কাছে সাজনা গাছের ভর্তা, পাতার ভর্তাটা অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে মূলত আমাদের কাঁঠাল আর আম বাগান, সাথে কিছু কাঠ গাছ আছে। তো এইখানে হচ্ছে আবার একটু ফাঁকা জায়গা, ফাঁকা জায়গাটা আমরা হচ্ছে আদা বুনে দিয়েছি। আদা যেহেতু বস্তার ভিতরে সেহেতু কোনো সমস্যা নেই, এগুলো যখন তখন উঠিয়ে ফেলে দেওয়া যাবে, সমস্যা নেই। আমাদের এখানে প্রচুর পরিমাণ আম, কাঁঠাল আর লিচু হয়। যখন আম কাঁঠাল লিচুর সিজন আসবে তখন ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আমার ভিডিওতে অবশ্য দেখা যায় যে আম কাঁঠাল লিচির হয় মাঝে মাঝে দেয়া ভিডিও শর্টসে আছে, দেখে নেবেন। এই তো দেখতে থাকুন আমাদের আদা গাছ। এটা হচ্ছে আরও পরে, আরও এক মাস পরে হচ্ছে এরকম। আমরা ধাপে ধাপে আরও দেবো, যখন আদা তুলবো তখন আপনাদেরকে vidio দেবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। আমাদের কিছু সবজি গাছ দেখালাম, লাউ চারা লাগিয়েছি, আস্তে আস্তে বড় হলে সেটার vidio নিয়ে আসবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।